আরে সন্তান, তুমি তো জানো না, রাতের আধারে তোমার মা তোমার বাবা একসাথে ঘুমায়। হঠাৎ করে তোমার বাবা বারোটা বাজে ঘুম ভেঙ্গে যায়, পাশে হাত দিয়ে দেখে তোমার মা নাই। ঘরের মধ্যে তন্ন তন্ন করে খুঁজে দেখে কোথাও বিবিরে পাওয়া যায় না। পেরেশান হইয়া স্বামী দরওয়াজাটা খুলে বাহিরে গিয়া দেখে কনকনে শীতে কুয়াশার মধ্যে বিবি পাইচারি করতেছে। হাতটা চেপে ধরে বলে, বিবি রে, এত রাত্রে এখানে কি করো? দুঃখিনী মা ডাইকা ডাইকা বলে, স্বামী খারাপ পাইব না, আমি তোমার পাশেই ঘুমানো ছিলাম, হঠাৎ তোমার বাচ্চাটা পেটে নাড়াচাড়া দিছে, ভাবলাম আমি যদি একটু বসে যাই ব্যথাটা কমবে, কমে নাই। ভাবলাম দাঁড়ায় যায়, দাঁড়ালে কমবে, কমে নাই। যুবক, তুই তো জানো না তোর মা তোরে পেটে নিয়ে কতদিন বাথরুমে গেছে, রেলিং ধরে জানলা ধরে দাঁড়ায় থাকছে, পায়খানা করতে পারে নাই। ব্যথার ব্যথা, কিছুক্ষণ পরে পরে হাঁটু দিয়া গুতা মেরেছি। ওরে আমার দুঃখিনী মা কত কষ্ট পেয়েছে। বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, উঠানে আসছি, ব্যথা কমে নাকি? কয় না না না, বিন্দু মাত্র ব্যথাটা কমে নাই। ওরে বাবা, কোন দিকে নজর না, একটু চিন্তা করে দেখেন এমন অবস্থা আপনার গলে কেমন লইবে। কত গর্ভধারীর মা আছে, সন্তান প্রসবের দিন কাঁদে আর চিল্লায় বলে, তোরা সবাই দূরে যাও, সাত আসমান সাত জমিন আমার মাথার উপরে ভেঙ্গে পড়েছে, আমার স্বামীর একটু আলাদা আসতে দে। স্বামীর গাঁটটা চেপে ধরে কয়, স্বামী গো রে, জীবনে তোমার হক আদায় করতে পারি নাই, ও স্বামী মাফ করে দিও। আজকে তোমার বাচ্চা প্রসবের বেদনা সহ্য করতে না পেরে মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। ওরে কত মায়া মন আছে রে, বাচ্চা প্রসবের বেদনা সহ্য করতে না পেরে মারা যায়। আমার একটা ড্রাইভার ছিল ফরিদপুরের বাঙ্গা আব্দুল হান্নান ভাই, মাহফিলে গিয়ে মোবাইল গাড়ায় কান্না করে। আমি বলি, ভাই মোবাইলটা আমি কিনে দিব, কাঁদবেন না। ভাই হুজুর আপনি বুঝবেন না, এই মোবাইলের মধ্যে আমার বিবির স্মৃতি। আমি বললাম, বাবির লগে না একটু আগে কথা বলবে। ড্রাইভার আমার কাঁদতে কাঁদতে চোখের পানি ফালা কয়, হুজুর যেই বিবির সাথে কথা বলেছি এটা আমার দ্বিতীয় বিবি। আমার প্রথম বিবি আমার একটা বাচ্চা প্রসব করার পর দ্বিতীয় বাচ্চা যখন পেটে নিচে প্রসবের বেদনা সহ্য করতে পারে নাই। আমার বিবি, আমার মায়ার আদরের বিবিটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওরে ডাক্তাররা কয় একটা মানুষ অ্যাক্সিডেন্ট করলে একসাথে যদি শরীরের সবগুলো হাড্ডি গুড্ডি ভেঙে যায়, একটা মানুষের যত কষ্ট না হয়, একটা মা সন্তান প্রসবের সময় তার চেয়ে বেশি কষ্ট অনুভব করে। ওরে জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। আমার সুন্দর মুখ দেখে মা, আমার সুন্দর মুখ দেখে মা ব্যথা দেয় যে আশায়। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে সারিয়া, জনম দুঃখী এতিম আমি চায় না কে গো ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলা ফিরা করতে যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে সারিয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেউ ফিরিয়া। মাতা পিতার অবাধ্য সন্তানের উপরে আমার নবী ডাক দিয়া বলেন, আমার মাওলার জান্নাতটা হারাম।